তোমরা দেখেই বলে দিতে পারবা বেনজিন বলয় কোনটা সক্রিয়কারী মূলক, কোনটা নিষ্ক্রিয়কারী মূলক। দেখো, যে মূলকগুলোর ভিতরে সিঙ্গেল বন্ড থাকে ওগুলো হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক বা অর্থোপ্যারা নির্দেশক। যেমন আমরা হাইড্রোক্সিল মূলকটা দেখি, এটার ভিতরে দুটো সিঙ্গেল বন্ড রয়েছে, তার মানে এটা অর্থোপ্যারা নির্দেশক। তারপর এই মূলকটা দেখো, এটার ভিতরেও কিন্তু সিঙ্গেল বন্ড রয়েছে, দেখতে মনে হয় দ্বিবন্ধন কিন্তু সিঙ্গেল বন্ড রয়েছে, এটা গাঠনিক সংকেতের মাধ্যমে। তাহলে তোমরা যদি এভাবে আঁকায় ফেলো তাহলে বুঝতে পারবা এটা সিঙ্গেল বন্ড রয়েছে এবং এটা বেনজিন বলয় সক্রিয়কারী মূলক হবে। এটাও সেম, এটাও এভাবে হবে। তাহলে এটার ভিতরে সিঙ্গেল বন্ড রয়েছে, তার মানে এটা অর্থোপ্যারা নির্দেশক। তাহলে কোনগুলো মেটা নির্দেশক হবে? দেখো, যেগুলোর ভিতরে, যেসব মূলকের ভিতরে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে, মানে সিঙ্গেল বন্ধনের বেশি থাকবে, ওইটি হচ্ছে মেটা নির্দেশক। আমরা যদি দেখি এই সিএন এর ভিতরে, এটার ভিতরে থাকে সি তিনটা বন্ধন থাকে। তারপর যদি আমরা এসিড মূলকটা দেখি তাহলে দেখো সি ও এস ও এইচ, দেখো এখানেও কিন্তু দ্বিবন্ধন রয়েছে, দ্বিবন্ধন থাকলে এটা হবে মেটা নির্দেশক। ঠিক আছে, তোমরা যদি গাঠনিক সংকেতে এভাবে লিখে দাও তাহলে বুঝতে পারবা কোনটা মেটা নির্দেশক কোনটা অর্থোপ্যারা নির্দেশক। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন রয়েছে যে পরবর্তীতে তোমার কাছে প্রশ্ন রয়েছে যে নিচের কোনটি মেটা নির্দেশক, এটা হবে নাকি এটা হবে?